সকালবেলায় যখন পূর্ব দিক থেকে সূর্য উপরে উঠে আসে, প্রথম কিরণই যখন প্রত্যেকটা ছাদের গাছের উপর পড়ে, ঠিক এইভাবেই দেখে মনে হয় হাসছে। ফ্ল্যাশ কি দেখাবো আপনাদেরকে, যতই দেখাই ততই মন ভরে যায়। এক নম্বরে সবাই রাখুন ফ্ল্যাশকে। সবাই দামি দামি ভ্যারাইটির পেছনে তো অবশ্যই ছুটতে থাকে, কিন্তু এইরকম একটা লাল টকটকা ফুল যদি বারবারা কাজটাই পেয়ে যায়। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে এমন কিছু নয়, আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার আছে কি কিভাবে গাছ পেতে পারেন, সেই জন্য আজকের ভিডিওটা করা। অনেকে কমেন্ট করছেন যে বিদ্যাধরীটা দাদা আরো একবার দেখান, আপনার যে চারাটা আছে। আর বিদ্যাধরী চারা আমার কাছে চলে এসেছে, আপনারা কাল থেকে পেতে শুরু করবেন। অনেকে আরো কমেন্ট করছেন যে হলুদ এবং সাদা কিছু আপনার কাছে যে সেলিং চারা আছে সেটা অবশ্যই দেখান। তো আমার কাছে হলুদ কিছু গাছ আছে, আমি দেখাচ্ছি সেগুলো। আপনাদেরকে বলবো একটা লুইস অথেন গাছ করেন, দাম এমন কিছু না, সাধ্যের মধ্যে, কিন্তু কালার চেঞ্জিং ফুল, এত সুন্দর ফুল। কিছু কিছু গাছে দেখবেন অনেক সময় ফুল ঝরে, ফুল হয়, কিন্তু মনের মতো ফুল আপনি পাননি। কিন্তু কোনো কোনো গাছে দেখবেন সিজনে এমন ফুল দেবে আপনি আত্মহারা হয়ে যাবেন। তো দেখুন এত সুন্দর ফুল এসছে। প্রথমে ফুলটা একদম একটা অরেঞ্জ কালার হয়ে ফুটছে, আর এর প্যাটেল এত পাতলা, একদম পেপারের মতো পাতলা। তারপরে আস্তে আস্তে পিঙ্কের দিকে যাচ্ছে, একদম কালার চেঞ্জিং ফুল, খুব ভালো লাগবে। এবং আছে বেশ কয়েকদিন থেকে ফুলটা ফুটে আছে এবং সাথে সাথে আরো যে ব্রাঞ্চ আছে সে ব্রাঞ্চেও নতুন করে ফুল আসছে। এটা অনেক পুরনো ভ্যারাইটি হলেও এর সৌন্দর্য সত্যি খুব সুন্দর। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হলো আগামী রবিবার মানে 9 তারিখ কলকাতায় একটা বাগান বিলাসের কর্মশালা একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমি যাচ্ছি। তো বিভিন্ন জোন আপ টু কৃষ্ণনগর থেকে আপনার শিয়ালদা পর্যন্ত, এমনকি ধর্মতলা পর্যন্ত যারা আমার কাছে গাছ নেয় তাদেরকে আমি অনেক সময় বাসে কিংবা কোরিয়ারে পাঠাই। তার একটা চার্জ অবশ্যই আপনাদেরকে দিতে হয় এবং তারপরে কোরিয়ারে কিছু গাছ নষ্ট হতে পারে, অনেক কিছু হয়। তো আমি বলতে চাইছিলাম অনেকের ফোন নাম্বার আমার কাছে এই মুহূর্তে নেই। যারা আমার কাছ থেকে আপ টু হাওড়া পর্যন্ত গাছ নিয়েছেন, তারা যদি ধর্মতলা পর্যন্ত গাছ নিতে চান তাহলে কিন্তু আমি গাছ নিয়ে চলে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগরের পর রানাঘাট, রানাঘাটের পর শিয়ালদা। আমি মুর্শিদাবাদ থেকে ট্রেন ধরবো ভোর 4:14 নাগাদ। সেই ট্রেনটা আপনার কৃষ্ণনগরে 6:14, তারপরে স্টেশন অবধি আমি শিয়ালদা যাব। শিয়ালদা থেকে তারপর ওখান থেকে ধর্মতলা যাব। তো আপ টু ধর্মতলা অবধি কেউ যদি গাছ নিতে চান তো আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি গাছ কোনো চার্জ লাগবে না, আপনাদেরকে গাছ পৌঁছে দিব। তো মেন উদ্দেশ্য সেটাই ছিল যে গাছ যারা নিতে চাইছেন, দু একজন অর্ডারও করেছেন, আরও কেউ যদি নিতে চান তো তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলছি আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। তো আপনারা যারা গাছ নিতে চান আপ টু ধর্মতলা অবধি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো চলুন বিদ্যাধরীটা আপনাদেরকে আরো একবার দেখা। এই দেখুন বিদ্যাধরীর চারা ফুল হয়ে আছে, খুব সুন্দর আইডি। আপনারা বিদ্যাধরী করুন, ভালো লাগবে।
এই চারাটা আমার নিজস্ব চারা, এটা সেল নয়, সেলিং চারা অবশ্যই আমার কাছে পাওয়া যাচ্ছে। এবার চলুন দেখাই ইয়েলো কালারের কি কি ফুল আমার কাছে ফুটে আছে এবং আপনাদেরকে দিতে পারবো সেসব কালারগুলো। প্রথমে দেখাই ক্যালিফোর্নিয়া গোল্ড গাছের রুটস্টক এই যে, আর এই যে 1 2 3 4টে ব্রাঞ্চ ফুল হয়ে আছে, প্রচুর ফুল, এখনো কুড়ি সমেত প্রচুর ফুল আছে। এখানে আরো একটা ইয়েলো কালারের ফুল দেখুন, এটা হচ্ছে মোনালিসা ইয়েলো। ছোট্ট ছোট্ট পটে করা আছে, কিন্তু রুটস্টক যথেষ্ট ভালো এবং ফুল হয়ে আছে। দেখুন যে কটা ব্রাঞ্চ সে কটাতেই ফুল, এমনকি দেখুন ছোট ছোট যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চেও ফুল কি পরিমাণ আসছে। এইটুকু পাতা তো একদম নেই বললেই চলে, গুটি কয়েকটা পাতা, কিন্তু প্রত্যেকটা ডালে ফুল। এবং মোনালিসা ইয়েলো হেভি ব্লোমারের মধ্যেই পড়ে, প্রচুর ফুল দেয়। আমার যে গাছ আছে সেই গাছেও ফুল হতেই থাকে, কোনো রকম কমতি নেই ফুলের। এখানে দেখুন ইয়েলো কালারের আরো দুটো চারা, প্রত্যেকটা ডাল আপনাদেরকে ক্যামেরাতে কি দেখাবো, যেইখানে ডালে বার্ডস আসছে বা নোটস আসছে সেই নোটে পাতার আগে ফুল চলে আসছে, চরম ফুল। এই যে এটা হচ্ছে বাটারফ্লাই ইয়েলো, প্রচুর ফুল, ইয়েলো কালারের ফুলের মধ্যে যথেষ্ট ভালো বাটারফ্লাই ইয়েলো। এখানে আরো একটা চারা দেখুন, এটা হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি গ্রাফটের চারা, খুব সুন্দর ফুল হয়েছিল এবং পাতার ভেরিগেশন আছে। ছোট চারাতে ভেরিগেশন অত দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু গাছটার বয়স বাড়ার সাথে সাথে এর ভেরিগেশন চলে আসবে। দারুণ চারা। এই আরো একটা ফুল যেটা আপনার একদম শেষ পর্যন্ত কালার ফেড হবে না, যেমন ক্যালিফোর্নিয়া গোল্ডের কিছুদিন পরই কালার ফেড হয়ে যায় ইয়েলো কালারের ফুল, কিন্তু এই ইয়েলোটা সত্যিই দুর্দান্ত, আপনার একদম ঝরে পড়া অবধি এর কালার ফেড হবে না। আরও একটা ইয়েলো কালারের আইডি, কিন্তু এই ইয়েলোটা অন্য ইয়েলো, এটা হচ্ছে থিমা ইয়েলো। তো থিমা ইয়েলো চারা এই মুহূর্তে আমার কাছে নেই, মানে কাল পাবেন না, দুই একদিন পরে আবার পেয়ে যাবেন। কিন্তু থিমা গ্রুপের সব গাছে হেভি ব্লুমার, কি পরিমাণ ফুল হয়েছে দেখুন। আগে একবার আপনাদেরকে দেখিয়েছি এই চারাটা। অনেক গাছ আপনাদেরকে দেখাই, অনেক আইডি করতেও বলি, কিন্তু দেখুন কিছু কিছু আইডি না দেখালেই নয়। ফুল দেখুন এত সুন্দর কালার হয়ে আছে ফুলে। আইডি হচ্ছে লেডি জায়রা, দুর্দান্ত ফুল। উপরে কিছু ফুল সাদা, আবার কিছু ফুল কালার কম্বিনেশন, আবার এইখানেও কিছু ফুলে কালার অন্যরকম দিচ্ছে। মন কাড়ছে এই সব কালারের ফুল দেখে। তো যেটা বললাম, আপনারা গাছ নেওয়ার থাকলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাহলে গাছ আপনাদের পৌঁছে দেওয়া হবে। আর যেসব আইডিগুলো দেখালাম, এছাড়াও অনেক আইডি বর্তমানে আমার কাছে আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, সঙ্গে সঙ্গে হয়তো উত্তর না দিতে পারলেও সময় করে আপনাদেরকে সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর যারা আপ টু 9 তারিখে গাছ নিতে চান, আমাকে আজকেই কনফার্ম করে দেবেন, কালকে গাছ প্যাকিং করে, কারণ অতি সকালে যেতে হবে, তার জন্য আপনাদের গাছ আগে থেকে রেডি করে নেব। আর কালকে আমি ভিডিওতে দেখিয়েও দিব অনেক সময় গাছ কি কি গাছ নিয়ে যাচ্ছি। আর একটা কথা, হ্যাঁ, আপনারা যেসব গাছ আমাকে অর্ডার দেন সেসব গাছ আমি পাঠিয়ে দেবো এরকম নয়, সেসব গাছ আপনাকে রীতিমতো দেখাবো, ভিডিও করে দিব, যাতে ভিডিও কল নয় ভিডিও রেকর্ড করে দিব, যাতে আপনারা পরে গাছ মিলিয়ে নিতে পারেন। আর একটা কথা বলবো, যে গাছ আমি দেখাবো সেই গাছটাই আপনাকে পাঠাবো। আর অনেক সময় কি হয়, ভিডিওতে কিছু কিছু গাছ বড় লাগে, কিন্তু আদৌ আপনারা পর দেখে বুঝতে পারবেন গাছটা কিরকম বড় না ছোট। কিছু কিছু গাছ দেখে অনেক বড় লাগে ভিডিওতে, কিন্তু আপনাকে যখন গাছটা দেবো অনেক ছোট লাগে। এটা আমারও মধ্যে এটা হয়েছে অনেকদিন আগে, কিন্তু আপনাদেরকে বলছি গাছ ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন, একই গাছ দিব, আর যদি না থাকে বলবো নেই। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবুজের সাথে থাকুন।